নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Heal Queen চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার যে মনের মানুষ আছে তার মনের ভিতরে আপনার জন্য কি চলছে। অ্যাকচুয়ালি আপনার যে টুইন আছে, ঠিক আছে, টুইনফ্লেম রিডিং করছি এখানে, আপনার যে টুইন আছে তার মনের ভিতর এখন কি চলছে সেটা দেখবো। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই তার মনে আপনার জন্য এখন কি চলছে। তো ফার্স্ট অফ অল আমরা দেখব যে ডিভাইন আপনাকে কি বলছে এই রিলেশনটাকে নিয়ে, এই টুইন ফ্লেম জার্নিটাকে নিয়ে কি গাইডেন্স দিচ্ছে সেটা আগে দেখবো, তারপরে আপনার মনের মানুষের এনার্জিটা আমরা চেক করবো। তো গাইডেন্স এখানে বলা হচ্ছে যে 369 হতে পারে আপনাদের অ্যাক্টিভেশন চলছে, 369টা খুব বেশি এখন দেখতে পাচ্ছেন হয়তো। তো এটার মিনিং হচ্ছে যে আপনার হচ্ছে অ্যানসেস্টার লেভেলের healing and DNA healing and yin yang balance, এই দুটো চলছে আপনার লাইফে, আপনার টুইন ফ্লেম জার্নিতে। আর এখানে বলা হচ্ছে আপনি ট্রান্সফরমেশন হচ্ছে, হয়তো আপনি ট্রান্সফরমেশন যেটা হচ্ছে সেটার কোনো রেজাল্ট এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, বাট ধৈর্য রাখুন, আপনি ঠিক টাইমে মানে ডিভাইন টাইমে আপনি আপনার ঠিক যে জিনিসটা আপনি করছেন, যে জিনিসটা পাওয়ার জন্য বা যার জন্য ইনার ওয়ার্ক করছেন, সেই সব কিছু আপনার লাইফে চলে আসবেন। অ্যানসেস্টার হতে পারে, সরি অ্যাস্ট্রাল হতে পারে, আপনি ড্রিম দেখছেন আপনার পার্টনারের, তো ড্রিমগুলোর মিনিংগুলো আপনারা দেখুন। ডিভাইন বলছে ড্রিমগুলো কোটগুলো ভাঙুন, দেখুন ওইখানে অনেক কিছু জিনিস আপনি পেয়ে যাবেন। কোর্ট কেস হতে পারে, এই মুহূর্তে আপনার লাইফে কোর্ট কেস চলছে, কোর্ট হাউস বা কোর্ট কেস, বা হতে পারে এই সম্পর্কটা একটা ম্যারেজের দিকে যেতে পারে। অ্যান্ড থার্ড পার্টি ইনভলভমেন্ট খুব বেশি আছে। মাস্ক আপনার পার্টনার হতে পারে, এখানে মাস্ক আছে, মাস্ক লাগিয়ে রেখেছে, বা আপনিও আপনার অথেন্টিক সাইডটা হয়তো কাউকে দেখাচ্ছেন, আপনিও আপনার মাস্ক লাগিয়ে রেখেছেন, তো মাস্কটাকে হাঁটাতে হবে এখানে বলা হচ্ছে। তো দেখে নিই এখানে আপনার পার্টনারের এনার্জিটা এই মুহূর্তে কি, আপনার ডিএম, আপনার টুইন ফ্লেম কানেকশনে আপনার ডিএম এর কারেন্ট এনার্জি কি আপনার জন্য। ওকে, নিউ লাভ। তো এই পার্টনারের যেটা দেখতে পাচ্ছি, এই যে পার্টনার যার জন্যই দেখছেন যে ডিএম, ও হতে পারে আপনার লাইফে নতুন লাভ আসতে পারে, বা এই পার্টনারের মনে আপনার জন্য নতুনভাবে ভালোবাসা গ্রো করছে, ঠিক আছে, ভালোবাসা, যে ভালোবাসাটা ওনার আগে কোনো মানে ভালোবাসতেন সেটার কোনো এফোর্ট ছিল না, তো নতুনভাবে উনি আপনার জন্য স্বপ্ন দেখছেন, ইমোশনাল হচ্ছেন, ঠিক আছে, অ্যাট্রাকশন ফিল করছেন, হাইলি অ্যাট্রাকশন ফিল করছেন। হতে পারে এই মুহূর্তে আপনি আপনার লাইফে অনেক কিছু জিনিস উপর কাজ করেছেন, আপনার প্রতি আবার নতুন ভাবে ভালোবাসা ফিল করছেন, আপনার প্রতি অ্যাট্রাকশন ফিল করছেন। দেখি আর কি ফিল করছেন। আনরেকর্ডেড লাভ, উনি জানেন আপনি বারবার ওনাকে ভালোবাসা দিয়ে যেয়ে গেছেন, আপনি ওনাকে সবসময় নিজের মতো করে মনে রেখেছেন, নিজের মতো করে তাকে যত্ন করেছেন, সেবা করেছেন, এফোর্ট করেছেন, বাট উনি কখনোই দিতে পারেননি, গিভ অ্যান্ড টেক কখনোই ব্যালেন্স ছিল না। তো উনি জানেন যে এখানে আপনি কখনো ভালোবাসা পাননি, তো এটা আনরিকোয়েটেড লাভ উনি ভালোভাবে জানেন। পাস্ট লাইফ রিলেশনশিপ হতে পারে এখানে, এটা ডিভাইন বলছে। অ্যান্ড রিকনসিলিয়েশন, আপনাদের মধ্যে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, সেপারেশন চলছে, ঠিক আছে, সেপারেশন অনেকেরই চলছে, সেপারেশন চলছে না, চলছেই সেপারেশন, তো আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি হতে পারে একটা ইউনিয়ন হতে পারে। চাইল্ডহুড চিলড্রেনেরও এখানে ব্যাপার আছে। চিলড্রেন দেখুন এখানে চাইল্ডহুড, যদি আপনাদের মধ্যে চিলড্রেন কিছু প্রবলেম না থাকে, যদি আপনারা দুজনেই সিঙ্গেল থাকেন, তো আপনাদের মধ্যে চাইল্ডহুড ট্রমা খুব বেশি আছে, আপনার নাহলে আপনার পার্টনারের। এই জিনিসগুলো আপনাকে সলভ করতে হবে, আপনাকে নাহলে আপনার পার্টনারকে। সলভ না করলে এই জার্নিটা childhood trauma, ancestor trauma, adulthood trauma, ঠিক আছে, ex related trauma, rejection issue, এইগুলো আপনাকে সলভ করতে হবে। এই সলভ না করলে কোনোভাবেই এই মানে ইউনিয়নটা পসিবল না। কিছু জিনিস আমাদের সলভ করতে হয়, পাস্টে গিয়ে গিয়ে সলভ করতে হয়, তো অবশ্যই আপনাকে সলভ করতে হবে। তো আপনার পার্টনার এই মুহূর্তে এনার্জি কি আপনার জন্য? Okay, page of wands, highly attracted feel করছে। আমি বলছি না অ্যাট্রাকশন ফিল করছেন উনি খুব বেশি, আগুন, এক্সেস স্পার্ক ফিল করছেন, অ্যান্ড কৌতূহল খুব বেশি আপনার নিয়ে কৌতূহল, আপনি কি করছেন না করছেন, হঠাৎ হঠাৎ করে আপনার কাছে আপনাকে মনে পড়া, আপনার কাছে আসা, এরকম একটা ফিলিংস দেখতে পাচ্ছি। নাইন অফ সোর্স, ভয় পাচ্ছেন আপনি যদি ওনার লাইফ থেকে চলে যান বা কোথাও, মানে এমন একটা সিচুয়েশন, ঝুলন্ত সিচুয়েশন আছে, না পারছে আপনার কাছে আসতে, না পারছে আপনাকে ভুলতে, না পারছে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে, না পারছে অ্যাফোর্ড করতে, ঠিক আছে, ওনার ঘুম উড়ে গেছে, ঘুম রাতে বেতে ঘুম হয় না, ঝুলন্ত অবস্থায় আছে, ফেসে আছে এমন জায়গায় যে উনি আসতে পারছেন না। কারণ এখানে জানেন যে এখানে উনি গিভ আপ তো করেননি, ঠিক আছে, আমি এখানে বলবো যে উনি গিভ আপ করেননি। নাইট অফ ওয়ান্স আছে, উনি রেডি আছেন, উনি ঠিক টাইমের মানে অপেক্ষায় রেডি আছেন। অনেক দেখুন ওনার লাইফেও অনেক কিছু স্ট্রাগল উনি সহ্য করেছেন, ওনার ফ্যামিলি রিলেটেড হতে পারে বা আদার্স রিলেটেড হতে পারে। তো এগুলো উনিও নিজের লাইফে এমন নয় যে উনি চুপচাপ বসে আছেন, চিল করছেন, লাইফটা এনজয় করছেন, সেটা না। উনি নিজের ঘরেও খুব প্রবলেম আছে, ওনার অর্থনৈতিক কারণ প্রবলেম হতে পারে, ওনার প্যারেন্টস ইস্যু হতে পারে, চাইল্ডহুড ট্রমা হতে পারে, অ্যাডাল্টহুড ট্রমা আছে, অনেক কিছু জিনিস নিয়ে উনি উন্ডেড। উনি এমন নয় যে একদম ফ্রেশ এনার্জির মধ্যে আছেন, আপনি যেমন উন্ডেড উনিও উন্ডেড। ওনার ভিতরেও অনেক কিছু কষ্ট থাকলেও উনি জানেন যে এই সম্পর্কটা আমি গিভ আপ করবো না, মানে আপনাকে গিভ আপ উনি করতে নারাজ আছেন। অ্যান্ড এইট অফ ওয়ান্ডস হতে পারে কলিং মেসেজ আজকে আসতে পারে একটা ওনার তরফ থেকে, ঠিক আছে, অ্যাকশন দেখতে পাচ্ছি কোনোভাবে ওনার তরফ থেকে অ্যাকশন, কারণ উনি ব্যালেন্স করার চেষ্টা করছেন রিলেশনটাকে। উনি শর্ট এই রিলেশনে মানে আপনার ভালো দিকটাও দেখতে পাচ্ছেন আর খারাপ দিকটাও দেখতে পাচ্ছেন। তো এটা বুঝতে পারছেন যে কোনো মানুষ পারফেক্ট নয়। উনি যদি পারফেকশনের খুব বেশি ভক্ত ছিলেন যে আমার ব্যক্তি পারফেক্ট হতে হবে, আমার ব্যক্তি এইটা হতে হবে, ভালোভাবে এইটা হতে হবে, তো উনি বুঝতে পারছেন সব মানুষের দোষ আছে, দোষের মধ্যেও ভালো জিনিস আছে, আবার ভালো জিনিসের মধ্যেও খারাপ জিনিস আছে। তো একটা দেখতে পাচ্ছি উনি অ্যাকশন নেওয়ার খুব বেশি এখানে প্রবণতা, আজকালের মধ্যেই অ্যাকশন বা 8 ঘন্টা বা 8 দিনের মধ্যেই অ্যাকশন আপনার টুয়ার্ড। অ্যান্ড টেম্পারেন্স, ধৈর্য কার্ডটা উল্টো এসছে, ধৈর্য উনি ধরতে পারছেন না, কারণ এখানে উনি জানেন যে আপনার সঙ্গে ওনার শান্তি, আপনার যে ডিএম আছে উনি জানেন যে আপনার সঙ্গেই শান্তি, আপনার সঙ্গে আরাম, আপনার সঙ্গে হিলিং, আপনার সঙ্গে সবকিছু, ঠিক আছে। অনেক ধৈর্য উনি ধরেছেন, বাট ওনাকে এবারে মনে হচ্ছে যে অ্যাকশন ওনাকে নিতে হবে। আর উনি জানেন যে আপনার সঙ্গে টু অফ কাপ, উনি যতই খুঁজুন অপশনস, আগে হয়তো অনেক অপশনস খুঁজেছেন, ঠিক আছে, আপনি থাকতেও হয়তো উনি অপশনস, থার্ড পার্টি সিচুয়েশন বারবার আসছেন যাচ্ছেন, খুঁজেছেন, চুজ করেছেন, বাট উনি এটা বুঝতে পেরেছেন যে আপনি ওনার ঘর, আপনি ওনার হোম, আপনি ওনার সবকিছু, আপনি ওনার গ্রোথ, আপনার সঙ্গে ওনার গ্রোথ, আপনার সঙ্গে সবকিছু। আর আপনার সঙ্গে ব্যালেন্স না করলে আপনাকে এই সম্পর্কটা তালে তাল না মিলালে এই সম্পর্কটা কোনোভাবেই টিকবে না, এটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন। অ্যান্ড ডিপ কানেকশনের দিকে নিয়ে যাচ্ছেন। ওনার মনে হচ্ছে না এটা একটা সামাজিক দিক থেকেও একটা সম্পর্কটাকে আনতে হবে, না হলে হয়তো আপনি বিশ্বাস করবেন না ওনাকে, ট্রাস্ট করবেন না। তো এখানে ট্রেডিশনাল বা এখানে ইমেজ প্রবলেমেরও একটা প্রবলেম আছে দেখতে পাচ্ছি, এখানে নানান রকম ইমেজ বা এগুলো নিয়ে রিলেটেড, ঠিক আছে, জাতপাত, রিলিজিয়ন, কাস্ট, সোসাইটি, এগুলো একটা বড় আপনাদের মধ্যে প্রবলেম আমি দেখতে পাচ্ছি। বাট যাই হোক উনি ব্যালেন্স করার মানে এগিয়ে আসছেন, ওনার যে কমফোর্ট জোন থেকে উনি বেরাবার চেষ্টা করছেন, এখনো কমফোর্ট জোন লেজিনেস ওনার ভিতরে আছে, বাট ওইখান থেকে উনি বেরাবার চেষ্টা করছেন যাতে আপনাকে উনি ন্যায্য জাস্টিস দিতে পারে। অ্যান্ড এই যে হার্ট ব্রোকেন সিচুয়েশন থেকে উনি হাঁটছেন ধীরে ধীরে, কারণ উনিও হতে পারেন এক সময় খুব হার্ট ব্রোকেন ছিলেন থার্ড পার্টি সিচুয়েশন বা আদার্স কিছু এক্স থেকে, তো উনি এগুলো ওনার হিল হচ্ছে। অ্যান্ড স্ট্রেংথ আনছেন, ট্রাস্ট আনছেন যে এই রিলেশনটা আলাদা লেভেল, এই রিলেশনটা সেই ওই রকম নয় যে ভেঙে গেল একটু কিছুতেই ভেঙে গেল, সেটা উনি জানেন যে আপনি খুব ম্যাচিওর পার্সন, আপনি একমাত্র ওনার সঙ্গে আছেন এত কিছু হওয়ার পরেও। তো এই জিনিসটাই ওনার মানে এনার্জি আমি দেখলাম আজকের এনার্জিটা ওনার এই এনার্জিটাই এলো। তো রিডিংটা জেনারেল ছিল, ঠিক আছে। পার্সোনাল রিডিং এর জন্য টুইন ফ্লেম রিডিং বা পার্সোনাল আপনার ট্যারোট রিডিং বা ইনার ওয়ার্কের জন্য অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। ইনার ওয়ার্কের জন্য সেশন হয়, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.